15,000 টাকা, মাত্র 15।
মাত্র 15,000 টাকায়।
15 বেশি হয়ে যাচ্ছে না?
কি বলছো, কমবে?
9999, 9,999 টাকায় নিয়ে যাও।
9,999, সঙ্গে অফার
2 লিটার তেল, একটা হেলমেট।
একদম। চলো BS4
একটা সাইন আছে 40,000 টাকা, এখানে BS4, এখানেও আছে 19-এর গাড়ি 45,000 টাকা, 2015-র গাড়ি 15,000 টাকা, 15,000 টাকা,
45,000 টাকা। 2015-র গাড়ি ধামাকা প্রাইস 15,000 টাকা। এটাও 1,10,000, এটাও 1,10,000।
ওটাও 1,10,000। 2020-র গাড়ি 55, 2021-এর গাড়ি 60,000 টাকা।
55, 60,000 টাকায়,
রাইডার আছে একটা, দুটো, তিনটে। 17-র গাড়ি দাও তুমি আমাকে 40,000 টাকা, 50,000 টাকা।
40,000 টাকায়,
ভিডিওটা হয়তো একটু তাড়াতাড়ি হচ্ছে, বাট কিছু করার নেই, কারণ অনেক স্টক আছে, আপনাদের সব কিছু দেখা। প্যাশন এক্স প্রো 2020-র গাড়ি, এটাও দিয়ে দাও 35,000 টাকা, তুমি দাও আমাকে 40,000 টাকা।
55,
2019-এর গাড়ি BS4 model.
40,000 টাকায়। বন্ধুরা আবারও চলে এসেছি maa kali motors। আর maa kali motors মানে তোমরা জানো back to back collection, back to back shoot. প্রত্যেক দিন কিন্তু maa kali motors এর কালেকশানে আপডেট হতে থাকে। আজকে কিন্তু আবারও নতুন কালেকশান নিয়ে চলে এসেছি, মাইলেজ কালেকশান, একদম ভরপুর মাইলেজ কালেকশান। দেখো ওই মাথা পর্যন্ত, মানে আজকে যে দামে গাড়ি দেওয়া হবে মার্কেট জাস্ট কেঁপে যাবে। তো বেশি কথা বলবো না, অনেক দেরি হয়ে গেছে, লাইটটা হয়তো পড়ে যাচ্ছে, শীতের বিকেল, সন্ধ্যা হয়ে আসছে। দাদা কেমন আছো বলো?
হ্যাঁ ভালো আছি, তাতে ভিডিওটা শুরু করো আগে, ওখান দিয়ে শুরু করো।
আচ্ছা,
পালসার 150, পালসার 150, এটা তুমি আমাকে দাও শুধুমাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
পালসার 150 দিয়ে শুরু করবো। আচ্ছা 25,000 টাকায়। চলো এটা লিভো
লিভো আছে, এটা দাও তুমি আমাকে 35,000 টাকা, 2020 গাড়ি।
2020 গাড়ি 35, 35,000 টাকায়। চলো এটা ডিসকভার
2010-এর গাড়ি 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকায়। চলো এরপরে কি স্প্লেন্ডার
স্প্লেন্ডার আছে 50,000 টাকা, 50,000 টাকা।
50,000, কত গাড়ি?
এটা আছে, দেখতে হবে নাম্বার প্লেটটা ফলো করো, মাথায় নেই।
চলো নাম্বার প্লেট সার্চ করে নেবে। চলো এটা 220
220 আছে, 2019-এর গাড়ি আছে 60,000 টাকা, 19-এর গাড়ি 60,000 টাকা।
60,000 টাকায়। চলো এটা
এখনও ভেতরেও কালেকশান দেখিনি, ভেতরেও আছে, ভেতরেও কালেকশান আছে।
আছে ভিতরে কালেকশান, চলো এসো। চলো প্রচুর কালেকশান, maa kali motors মানে কিন্তু কালেকশানের শেষ নেই।
ইগনাইটার থেকে শুরু করো।
এনটর্ক, চলো ইগনাইটর, ইগনাইটর
ইগনাইটার 2015 গাড়ি 22,000 টাকা,
22,000 টাকা। চলো এটা
2016 গাড়ি 28,000 টাকা, 2014 গাড়ি 22,000 টাকা, 22,000 টাকা।
28,000 টাকা। চলো এটা 22,000 টাকায়। চলো অ্যাভেঞ্জার
2021-এর গাড়ি দাও তুমি 45,000 টাকা, 17 গাড়ি দাও তুমি আমায় 30,000 টাকা,
45,000 টাকায়। চলো এটা 17-র গাড়ি মাত্র আর মাত্র 30,000 টাকায়।
30,000 টাকা।
তো চলো এরপরে কোথায় এখনো কালেকশান, এখানে চলে এসো দাদা। সাইন
2014 গাড়ি 25,000 টাকা, 35,000 টাকা, সরি 35,000 টাকা, 35,000 টাকা।
মাত্র 25, 35,000 টাকা সাইন, 2014-র গাড়ি, 2013-র গাড়ি
তা 13 পালসার 180, এটা তুমি দাও আমাকে শুধুমাত্র 22,000 টাকা।
শুধুমাত্র 22,000 টাকা, 22,000। চলো এরপরে এফজেড
এফজেড আছে, এটা তুমি 2017 গাড়ি 40,000 টাকা, ভার্সন 2 40,000 টাকা।
ভার্সন 2, কত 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 40,000 টাকা। চলো এটা হর্নেট
হর্নেট 2022-এর গাড়ি 2.0 আছে, এটা তুমি দাও আমাকে শুধুমাত্র 90,000 টাকা, 90,000।
90,000, শুধুমাত্র 90,000 টাকা। আর কোথায়? চলো এখানে এখনও প্রচুর কালেকশান, শুধু কালেকশান দেখতে থাকো আর কমেন্ট লাইক করতে থাকো।
এখনও এখান থেকে শুরু করো।
চলো apache RTR,
star city plus 2020 গাড়ি, এটা মিস করে গেছো, 35,000 টাকা, 35,000 টাকা।
আচ্ছা মিস করে গেছে, 2020 গাড়ি মাত্র 35। চলো apache RTR
2019-এর গাড়ি 50,000 টাকা,
50,000 টাকায় apache RTR। চলো আরও একটা
2012-র গাড়ি 30,000 টাকা,
30,000 টাকা। চলো 4V
2019-এর গাড়ি 45,000 টাকা,
45,000 টাকা। চলো পালসার LS
25,000 টাকা, 20,000 টাকা,
25 20, 25 20। চলো আরও পালসার 125, 150, 22,000 টাকায়।
22,000 টাকা, 22,000 টাকা, 22,000।
চলো এবারে স্কুটির কালেকশান
এবার এদিকে আছে স্কুটি, অ্যাক্টিভা আছে 2018 গাড়ি, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকায়। চলো ফ্যাসিনো প্লেজার,
প্লেজার, প্লেজার আছে 24-25-এর গাড়ি, যেটাই নেবে 60,000 টাকা।
চলো 24 25 60,000 টাকা। চলো এটা
25-এর গাড়ি 65,000 টাকা।
65,000 টাকায়।
2015-র গাড়ি 15,000 টাকা, 15,000 টাকা।
2015-র গাড়ি ধামাকা প্রাইস 15,000 টাকায়। চলো এটা
মাইস্ট্রো 2015-র গাড়ি 25,000 টাকা।
25,000 টাকায়, ব্লু কালার
18 গাড়ি 30,000 টাকা।
30,000 টাকায়।
20-র গাড়ি 45,000 টাকা।
20 গাড়ি 45, ফ্যাসিনো
ফ্যাসিনো দুটো আছে, সরি 20 না 21-এর গাড়ি আছে, 45, 40,
আচ্ছা 45 40, ইয়েলো কালার 40, ব্লু কালার 45, 21-এর গাড়ি।
45, 21-এর গাড়ি, দুটোই 21-এর গাড়ি।
অ্যাক্টিভা
অ্যাক্টিভা 13,000 23,000 টাকা।
23,000 টাকায়। চলো এটা
2017-র অ্যাক্টিভা আছে 38 করে দাও,
38, 38। চলো এটা জেটার, চলো এটা
না এটা আমাদের না। ডিও আছে, ডিও 70,000 টাকা, 70,000, একদম নতুন একদম 2024 কি 25-এর গাড়ি, 25-এর গাড়ি, 25-এর,
ডিও ব্লু কালার 70,000, একদম নিউ কন্ডিশনের সঙ্গে, নতুন কন্ডিশন, 2025-এর গাড়ি, 25-এর গাড়ি। চলো এনটর্ক 24-এর গাড়ি 75।
24-এর গাড়ি 75,000 টাকা, 23-এর গাড়ি 60,000 টাকা, 65,000 টাকা, সরি সরি গাইস একটু গুলিয়ে যাচ্ছে, 65,000।
চলো ওটা 60,000 টাকা। চলো 60,000 নয়, 65,000। আচ্ছা
তারপরে এদিকে অ্যারক্স আছে দুটো, 1,10,000 যেটা নেবে,
অ্যারক্স এটাও 1,10,000, এটাও 1,10,000, দুখানা কালার অপশান অ্যাভেলেবেল।
ওটাও 1,10,000।
চলো এনটর্ক 2020 না 19,
এন্টার কাছে 19-এর গাড়ি দাও তুমি 30,000 টাকা,
কত কী করে বলছো? 30,000 টাকায়
30,000 টাকা। গাড়ি ওয়াশ টোয়াশ করে রেডি করে দেওয়া হবে, looking glass A to Z সব লাগিয়ে।
ধামাকা প্রাইস 30,000 টাকায়। চলো এটা
16-র গাড়ি দাও তুমি আমাকে 25,000 টাকা।
সিটি 100 স্প্লেন্ডার
আইস্মার্ট আছে 30,000 টাকা।
30,000 টাকায়, আইসমার্ট 30,000 টাকা। আর কোথায় ভেতরে কালেকশন চলে এসো।
ভেতরে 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 কালেকশান আছে। এখানে এ সাইন আছে 2023-এর গাড়ি 65,000 টাকা, 2024-এর গাড়ি 75, 2020-র গাড়ি 55, 2021-এর গাড়ি 60,000 টাকা।
কটা সাইন? পরপর চারখানা সাইন। 65, 75, 55, 60,000 টাকায়। চলো আরও কালেকশন, ভেতরে কালেকশন চলে এসো। FZS version 3
FZS V3, এটা তোমার 2021-এর গাড়ি আছে, গাড়িটা দেখে নাও, শুধুমাত্র 58,000।
58,000, 58। চলো এটা
রাইডার আছে একটা দুটো তিনটে, 2023-এর গাড়ি 60,000 টাকা, 2023-এর গাড়ি 70,000 টাকা, 2025-এর গাড়ি একদম কাইট মডেলের গাড়ি আছে, এটা তুমি দাও আমাকে 85,000 টাকা, 85,
60, 70, নিউ মডেল, কত? 85, 85,000। EMI available.
একদম EMI available আছে।
চলো এটা
2019-এর গাড়ি 45,000 টাকা, 19-এর গাড়ি 50, 4B আছে আরেকটা, 17 গাড়ি 45,000 টাকা।
45, 4V পালসার 150, 50, পালসার 2020
2021-এর গাড়ি 55,000 টাকা। এর 2020-র গাড়ি 45,000, 2019-এর গাড়ি 45,000। আর এখানে হর্নেট আছে, এটাও 2019-এর গাড়ি, এটাও নিয়ে নাও 45,000, এটাও 45,000।
45, এটাও 45। চলো এটা সাইন
শাইন আছে, এটা তুমি দেখে নাও 65,000 টাকা, E20 model আছে।
65, E21 65। চলো
এদিকে একটা ডিও আছে, 55,000 টাকা পেয়ে যাবে।
55।
তারপর এদিকে 2024-এর
অ্যাক্টিভা 80,000 টাকায়।
80,000 টাকা, 2024-এর গাড়ি 80,000 টাকা, 2020-র গাড়ি 55,000 টাকা।
চলো এটা 55, 55,000 টাকায়।
এখানে আছে প্ল্যাটিনা,
প্লাটিনা
প্ল্যাটিনা আছে, এটা আছে 2022-এর গাড়ি 55,000 টাকা, 23-এর গাড়ি 60,000 টাকা, 23-এর গাড়ি 45,000, 2024-এর গাড়ি 60,000, 2023-এর গাড়ি 55,000, 2023-এর গাড়ি 55,000, 50 যেটা আছে নেবে 55,000 টাকা।
55, 55,000 টাকায়। 60,000 টাকায়। 45, 60,000, 55,000, 55, 23 55, 23 55, একদম। এরপরে কালেকশান রয়েছে তো
এরপরে আরও কালেকশান আছে, তো সেখানে যাওয়া যাক।
2000 কত গাড়ি এটা?
আইস্মার্ট 2017 গাড়ি 35,000 টাকা, 23-এর গাড়ি 50,000 টাকা, 2010-এর গাড়ি তুমি দাও আমাকে 20,000 টাকা গ্লামার, 20,000 টাকা।
35,000 টাকায়। চলো এটা 50,000 টাকায়। গ্ল্যামার 20,000 টাকায়। চলো এটা ডিসকভার
24-এর গাড়ি তুমি এটা দাও আমাকে 22,000 টাকা।
22,000 টাকা, 22।
2015-র গাড়ি দাও তুমি আমাকে 30,000 টাকা।
চলো এটা ডিসকভার 2017 গাড়ি,
2017-র গাড়ি 30,000 টাকা।
এখনও কালেকশান রয়েছে, চলো দেখতে থাকো।
2014-র গাড়ি আছে, তুমি এটা 25,000 টাকা দাও শাইন।
2014 গাড়ি
তারপর আরেকটা শাইন আছে 2018 গাড়ি 40,000 টাকা, 2019-এর গাড়ি 45,000 টাকা।
40,000 টাকা, 45,000 টাকায় একদম।
যা দেখবে সব এবার শাইন দেখবে।
চলো BS4
আরেকটা শাইন আছে 40,000 টাকা, এখানে BS4, এখানেও আছে 19-এর গাড়ি 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকায়। চলো এটা ইউনিকর্ন 25,000 টাকায়।
ইউনিকর্ন তুমি দাও আমাকে 25,000 টাকা।
চলো RTR
এখানে 4B দুটো আছে, 17-র গাড়ি দাও তুমি আমাকে 40,000 টাকা, 50,000 টাকা।
40,000 টাকায়।
আর ওদিকে FZ আছে 2019-এর গাড়ি 58,000।
চলো অ্যাভেঞ্জার হোয়াইট কালার।
ভিডিওটা হয়তো একটু তাড়াতাড়ি হচ্ছে, বাট কিছু করার নেই, কারণ অনেক স্টক আছে, আপনাদের সব কিছু দেখাতে হবে।
আচ্ছা চলো এটা অ্যাভেঞ্জার হোয়াইট কালার
2018 গাড়ি আছে, তুমি এটা দাও আমাকে 45,000 টাকা।
45,000 টাকায়। চলো 220
220 2019-এর গাড়ি 45, 2018-র এক্স ব্লেড 45, গ্লামার দাও এটা তুমি আমাকে 45,000 টাকা, 21-এর গাড়ি, 20-র গাড়ি 40, 20-র গাড়ি 45, সরি 20-র গাড়ি 45, 2025-এর গাড়ি 65,000 টাকা, 2023-এর গাড়ি 60,000 টাকা, 2021-এর গাড়ি 55, প্যাশন এক্স প্রো 2020-র গাড়ি এটাও দিয়ে দাও 35,000 টাকায়।
45 45 45। চলো এটা 21-এর গাড়ি 40 45। চলো এটা এসটেক মডেল। চলো এটা 60,000 টাকা, 55 35। চলো এটা
এখানে HF deluxe নিয়ে নাও 21-এর গাড়ি 45,000।
45, এটা
এখানে 200R আছে এক্সট্রিম, এটা তুমি দাও আমাকে 40,000 টাকা, 2019-এর গাড়ি BS4 model, এখনও আরও স্টক আছে।
40,000 টাকায় BS4 model. এখনো কালেকশান রয়েছে মানে কিন্তু স্টকের শেষ নেই, সব জায়গায় স্টক, যেখানে তাকাবে সেখানে স্টক।
চলো চলো একদম একদম একদম।
চলো দুখানা অ্যাভেঞ্জার,
শুরুতেই ধামাকা দেবো, তুমি নাও এটা, এই একটা অ্যাভেঞ্জার নাও, এটা 20,000 টাকা,
আচ্ছা দিয়ে দাও মাত্র 20,000 টাকায়, 30,000 টাকায়, 20 30 হোলসেল, হোলসেল maa kali motors.
30,000 টাকা, 20 30। এদিকে আসো, আরও ধামাকা বাকি আছে।
চলো এটা এক্স ব্লেড 45, এক্সট্রিম
এক্স ব্লেড 45,000 টাকা, 45,000। এক্সট্রিম 24-25-এর গাড়ি আছে, নাম্বার প্লেটটা ফলো করবে, E20 model আছে, শুধুমাত্র 85,000 টাকা, 85।
85। চলো NS 60,000।
NS 60,000 টাকা, 220 35,000 টাকা, 4B আছে, এটা তুমি দাও আমাকে 45,000 টাকা, এটা দাও 70,000 টাকা।
চলো এটা 35, 45,000 টাকায়। চলো 70,000 টাকায়।
জিক্সার, এটা হচ্ছে 2017-র গাড়ি আছে, এটা তুমি আমাকে দাও 30,000 টাকা, 30,000, 30,000 টাকা জিক্সার পেয়ে যাবে।
আচ্ছা 30,000 জিক্সার 30,000 টাকায়। দাদা তো আগুন লাগিয়ে দেবে শীতের দিনে।
একদম আগুন লাগবে। শুরু করো, চলো এখান থেকে শুরু করো।
চলো কোথা দিয়ে এটা?
প্যাশন এক্সপ্রো, কারণ এদিকে যা লাইন আছে পালসারের লাইন আপ আছে, সেগুলো দেখাবো।
প্যাশন।
আগে প্যাশন এক্সপ্রো দিয়ে শুরু করি।
আচ্ছা চলো পালসার 14-র গাড়ি 25,000 টাকা।
2014-র গাড়ি 25,000 টাকা,
চলো গ্ল্যামার
11 গাড়ি 22,000 টাকা,
22,000 টাকা। চলো এটা
HF deluxe আছে 30,000 টাকা, 30,000 টাকা, 25,000 টাকা,
30,000 টাকায়। চলো HF deluxe 25,000 টাকায়। চলো এটা
ইউনিকর্ন 12,000 টাকা, ইউনিকর্ন এটা তুমি দাও আমাকে 30,000 টাকা, এটা তুমি দাও আমাকে 22,000 টাকা, এটা তুমি দাও আমাকে 25,000 টাকা, 25,000 টাকা, 15,000 টাকা, 15 বেশি হয়ে যাচ্ছে না,
মাত্র 12,000 টাকায়। 30,000 টাকায়। চলো এটা 22,000 টাকায়। চলো মাত্র 25,000 টাকায়। 25,000 টাকায়। 15,000 টাকায়। কী বলছো কমবে? কত হবে?
চলো 14 করে দাও, 14,000 টাকা করে দাও, 14,000 টাকা করে দাও।
14,000 টাকায়। দেখিয়ে দিই 14,000 টাকায়। চলো এটাই
তারপরে আছে
আগুন লাগবে, আগুন লাগবে দাদা, আগুন আগুন।
আগুন
চলো 12,000 টাকায়।
9999, 9,999 টাকায় নিয়ে যাও,
9,999 সঙ্গে অফার,
2 লিটার তেল, একটা হেলমেট।
আর কি চাই। তো চলো এরপরে টিভিএস ভিক্টর 22,000।
তারপরে আছে টিভিএস, যেটা 22,000 টাকা দাম আছে।
চলো এটা
হাঙ্ক আছে 2012-র গাড়ি 18,000 টাকা।
18,000 টাকায়। চলো এটা
V15 আছে, এটা তোমার 22,000 টাকা দাম আছে।
22,000। চলো এটা 23,000 টাকায়।
ফ্রেজার আছে 23,000 টাকা।
RTR
RTR আছে তোমার 30,000 টাকা।
30,000 টাকায়।
ইন্টুটার দুটো যেটাই নেবে অপশানে পেয়ে যাবে 30,000 টাকা।
30,000 টাকায়।
আর এদিকে পালসার আছে 2014-র গাড়ি 23,000 টাকা, 23,000 টাকা।
23,000 টাকা। এখনও কিন্তু কালেকশান শেষ হয়নি বস।
এখন আরও কালেকশান বাকি আছে। এদিকে পালসারের 150 থেকে 125 থেকে শুরু করে 150, 220 সব লাইনে পেয়ে যাবে, 180ও পেয়ে যাবে।
আচ্ছা প্রচুর কালেকশান, সব লাইন দেখাবো। কোথা থেকে শুরু করবো? চলো এটা দিয়ে
55,000 টাকা 125।
55,
এদিকে আছে তোমার 21-এর গাড়ি 47,000 টাকা, 47,000 টাকা।
47, 47, 65, 65, 45, 30, 45, আচ্ছা 40, মাত্র 45।
24-এর গাড়ি 65, 24-এর গাড়ি 65, 21-এর গাড়ি 45, 16-র গাড়ি 30, 45, 2020-র গাড়ি, 19-এর গাড়ি 40, 20-র গাড়ি 45, 12-র গাড়ি 15,000 টাকা, 2012-র 15,000 টাকা পালসার 150।
কী বলছো 15,000 টাকায়? 2012 গাড়ি 15,000 টাকা। চলো এটা
তারপর আছে 22-এর গাড়ি 45,000 টাকা, 20-র গাড়ি 45,000 টাকা, 2017-র গাড়ি 30,000 টাকা, 14,000 টাকা 2014-র গাড়ি আছে 30,000 টাকা, 30, 30, 30,000, 30,000, 14-র গাড়ি।
45,000 টাকায়। 45,000 টাকায়। 30,000 টাকায়। 14,000 টাকায়। 14,000 টাকায়। চলো 30,000 টাকায়। 30,000। চলো এটা
তারপরে আছে 21-এর গাড়ি 45,000, 45।
45। চলো এটা
এদিকে আছে 2022-এর গাড়ি 45,000, 22-এর গাড়ি 45,000 টাকা।
45, 45,000,
স্কুটি নিয়ে যাও তুমি 25,000 টাকায়। মাইস্ট্রো পেয়ে যাবে 22,000 টাকায়।
22,000 টাকায়।
এখানে অ্যাক্টিভা পেয়ে যাবে 30,000 টাকায়।
30,000, 65।
বার্গম্যান 65,000 টাকা, 2022-এর গাড়ি।
আচ্ছা
লাস্ট বাইক এটা হচ্ছে তোমার 2016-র গাড়ি 25,000 টাকা, একদম ফাইনাল 25,000 টাকা, 25,000।
শেষ অ্যান্ড ফাইনাল কত? 25,000।
প্রত্যেক কটা গাড়ির সাথে থাকবে দুটো করে 2 লিটার তেল, একটা Helmet, easy EMI facility আছে।
একটা করে helmet.
2020-র পরে যে গাড়িগুলো আছে সেগুলো ইএমআইতে হয়ে যাবে।
আচ্ছা
দাদা চ্যানেল সাপোর্ট করে শোরুমে ভিজিট করো। এত হিউজ স্টক দেখা দিয়েছি অনেক, তাও খুব তাড়াতাড়ি দেখানো হয়েছে।
আচ্ছা,
তো যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে নিন, আর সেটা ওই যে নাম্বার চলছে স্ক্রিনে সেখানে পাঠিয়ে দিন, সমস্ত রকম গাড়ির ডিটেলস আপনাকে দিয়ে দেওয়া হবে।
তো চলো মোটামুটি কালেকশান কমপ্লিট। অবশ্যই করে সাবস্ক্রাইব করে ফলো করো আর ভিজিট করো maa kali motors.
একদম
ব্রাঞ্চ নাম্বার কি? নো ব্রাঞ্চ নাম্বার, মা কালী মোটরস
কোনো ব্রাঞ্চ নাম্বার না, ফোন করবে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারে, সব আপনাকে গাইড করে দেওয়া হবে।
একদম।